আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আমার বারিন্দার মধ্যে যে মেয়েটা কাজ করে, এই মেয়ে হাঁড়ি পাতিল ধুইয়া এরকম করে রাইখা গেছে। এখন আমি এটি রুমে নিব। রোদের মধ্যে রাইখা যায় সকালবেলা 10টা 11টার দিকে। এখন আমি এটি রুমে নিয়ে যাব। আর এই বাড়িতে, এই বিল্ডিংয়ে কাজের কারণে শব্দ, এই শব্দের কারণে ভিডিওর মধ্যেও শব্দ আসে। দেখেন পুরা গাছ, এই যে বারিন্দা। এই বিল্ডিং হইতে যে আরো কত বছর লাগে আল্লাহ জানে। এই শব্দর কারণে একেবারে অশান্তি। এই যে দেখেন। 11 তলা হইতেছে এটা। আমাদের বিল্ডিংও 11 তলা, এর পাশেরটাও 11 তলা হবে। বলেন তো, সারাদিন এত শব্দ ভাল লাগে? আল্লাহ ভরসা, আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি বিল্ডিংটা হয়ে যায়, শব্দ কমে। আল্লাহ হাফেজ।